নমস্কার। Baje Katha Chhenra Barta র আরেকটি অধিবেশনে আপনাদেরকে অবাধ আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা কি জানেন? নিশ্চয়ই জানেন, আমাদের পাঠ্য ইতিহাস বই থেকে, মানে বিদ্যালয়ের পাঠ্য ইতিহাস বই থেকে একটি বড় পরিচ্ছেদ, একটি বড় চ্যাপ্টার বাদ দেওয়া হয়েছে এবং নতুন ইতিহাস লিখিত হয়েছে। সেই পরিচ্ছেদটি হচ্ছে মুঘল ডাইনাস্টি, মোগল রাজবংশ। বিপুল ডাইনাস্টি, বিপুল রাজবংশ। আমরা ক্লাস এইট পর্যন্ত, অষ্টম শ্রেণী পর্যন্ত, আর যারা হিউম্যানিটিস গ্রুপে পড়াশোনা করত তারা ক্লাস টুয়েলভ পর্যন্ত এই ইতিহাস পড়েছে, যাতে মোগল রাজবংশের সুবিশাল তালিকা তারা মুখস্থ করেছে। মুখস্থ করে রাখা প্রায় অসম্ভব ছিল বলে আমরা সংক্ষেপ করে নিয়েছিলাম মনে রাখার জন্য। শিক্ষক আমাদেরকে সহজ একটি রাস্তা দিয়েছিলেন, তা হলো একটি কোড ল্যাঙ্গুয়েজ। কোড ল্যাঙ্গুয়েজ হইল হলো বাবার হইল আবার জ্বর সারিল ঔষধে। যারা জানেন তো জানেন, যারা জানেন না তাদের অবগতির জন্য জানাচ্ছি, এই যে বাবার হইল আবার জ্বর সারিল ঔষধে, এই প্রত্যেকটি শব্দে আদ্যক্ষর নিয়ে নিন, মোগল রাজবংশের এক এক পুরুষের নামের আদ্যক্ষর পাবেন। বাবার বলতে বা দিয়ে শুরু, এই বা দিয়ে বাবার শব্দের আদ্যক্ষর বা, অর্থাৎ মোগল রাজবংশের প্রথম পুরুষ, তার নাম বাবর। আবার জ্বর, আবারের আ, মোগল ডাইনাস্টির পরের পুরুষ আকবর। জ্বর হচ্ছে বর্গজ, আদ্যক্ষর জ, সেখান থেকে নাম পাই আমরা জাহাঙ্গীর। সারিল ঔষধে, সারিল শাহ শাহজাহান, ঔষধে ঔরঙ্গজেব। এই রকমভাবে আমাদেরকে যে মুঘল ডাইনাস্টির কথা মুখস্থ করতে হতো, সেই পরিচ্ছেদ, সেই চ্যাপ্টার, যা আমাদের পাঠ্য ইতিহাস বইতে একটি পরিচ্ছেদ ছিল না, একাধিক পরিচ্ছেদে বিভক্ত ছিল, সেই সমস্ত পরিচ্ছেদ সরিয়ে ফেলে বিদেশি শাসকদের কথা সরিয়ে ফেলে দেশের কথা ওখানে ভরে দেওয়া হয়েছে। অনেকের মনে আপত্তি হয়েছে, এটা করা হলো কেন? আমাদের দেশের ওপর মুঘলের প্রভাব তো অল্প বিস্তর নয়, সুদূর প্রসারী, গভীর। এবং তারা শুধু এখানে শাসনই করেনি, এখানে অনেক সমন্বয় তারা সৃষ্টি করে দিয়েছে। আমরা ছোট্ট উদাহরণ দিতে পারি, আগ্রার তাজমহল এমন একটি গৌরবময় চ্যাপ্টার কোন শর্তে, কোন বিচার বুদ্ধিতে ইতিহাস থেকে পৃথক করে দেওয়া হলো? ভারতীয় ইতিহাসে ওদের নাম বাদ যায় কেমন করে? এক প্রশ্ন আপনাদের মনে আসতে পারে, যদিও আমি জানি না কেন এ প্রশ্ন মনে আসবে। আচ্ছা, ধরুন আমি যদি জিজ্ঞাসা করি যে আপনাদের বারাসাতের ইতিহাস লিখব আমি, রাজনৈতিক ইতিহাস, অন্য ইতিহাস নয়, রাজনৈতিক ইতিহাস। ইতিহাস তো ভাগ করা থাকে, যেমন আমাদের বাংলার ইতিহাস আছে, রাজনৈতিক ইতিহাস, এবং আলাদা একটা ইতিহাস আছে বাংলা সাহিত্যের ইতিহাস। ওটি একটি বড় গ্রন্থ, আমাদের পড়তে হতো, অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের প্রণীত। সুতরাং রাজনৈতিক ইতিহাস, মুঘল ডাইনাস্টির রাজনৈতিক ইতিহাস আমরা পড়েছি, আমরা কোনো শিল্প সমন্বয়ের ইতিহাস আমরা পড়িনি, তাহলে সেটা আর এক চ্যাপ্টার হবে। তাই রাজনৈতিক ইতিহাসে মুঘল ডাইনাস্টির কথা আমরা পড়ব কেন? যদি আপনার বারাসাতে, আপনার অঞ্চল বারাসাত, যদি জিজ্ঞাসা করা যায় যে বারাসাতের রাজনৈতিক ইতিহাস আমরা লিখতে চাই, তাহলে আমরা কোন কোন চ্যাপ্টার ছুঁয়ে যাব? নিশ্চয়ই আমরা সেই সেই চ্যাপ্টার ছুঁয়ে যাব যে এখানে কোন কোন রাজনৈতিক দল কোন সময় থেকে কোন সময় পর্যন্ত এখানে এই রাজ্য পরিচালনা করেছে। আমি শাসন করছে বলবো না, শাসন তো করে শাসক, এটা পরিচালনা। দেশের সরকার শাসন করে না, পরিচালন করে। তার উপরে মানুষ নির্বাচনের মাধ্যমে পরিচালন ভার দিয়ে দেয়। যদিও প্রচলিত ভুলভাল শব্দ ব্যবহার করা হয় রাজনৈতিক শাসক। যাই হোক, আমরা সেই ইতিহাসে নিশ্চয়ই লিখব যে কোন সাল থেকে কোন সাল পর্যন্ত কোন রাজনৈতিক দল এখানে পরিচালন করেছে এবং তাদের পরিচালনের দক্ষতা, তাদের পরিচালনের গুণাগুণ কী ইত্যাদি প্রভৃতি আমরা আলোচনা করব সেই সব চ্যাপ্টারে। নিশ্চয়ই আমরা এই সমস্ত আলোচনা করব না, করার কোনো অর্থই হয় না যে এই বারাসাতে অমুক সময় থেকে অমুক সময়ে খুব ডাকাতি হতো, বিহার থেকে ডাকাতরা এসে এখানে লুটপাট করে নিয়ে চলে যেত, আমাদের দেশের রাজ্যের বাংলার নারীদেরকে বলাৎকার করত ইত্যাদি প্রভৃতি। সেগুলো তো আমাদের ইতিহাস নয়, ওগুলো তো বিপর্যয়। এখানে ধরা যাক পাঁচটি ঘূর্ণিঝড় হয়েছিল, তাতে অনেক লোকের প্রাণহানি হয়েছিল। এটা ইতিহাস নয়, এটা বিপর্যয়। তাহলে এই যে এখানে দস্যুরা ঝাঁপিয়ে পড়েছিল বারাসাতের ওপরে এবং লুটতরাজ করেছিল, তাহলে এই চ্যাপ্টারটা কি আমরা সম্পূর্ণ ভুলে যাব? না, ভুলে যাব না। এই চ্যাপ্টারটি অবশ্যই আমরা মনে রাখব। তবে যেভাবে মনে রাখতে বাধ্য করা হয় আমাদের, সেইভাবে নয়। তারা কারা, কত সংখ্যা, কে কি নাম, কে কি তার নাতি পুতি কি, এইসব নয়। ইতিহাস আমরা করব যে এই যে বিপর্যয় এখানে ঘটেছে তার মোকাবিলা আমাদের রাজ্যের বাংলার মানুষ কিভাবে করেছে বা করতে পারেনি, কেন করতে পারেনি, আমাদের দৌর্বল্য কোথায় ছিল, দুর্বলতা কোথায় ছিল এবং কি করলে আমরা আরও ভালো সেই বিষয়টির সাথে মোকাবেলা করতে পারতাম, যুদ্ধ করতে পারতাম। এটাই হলো আমাদের ট্র্যাডিশন, এটাই হলো আমাদের ইতিহাস। এই লেখা লিখব। নিশ্চয়ই ডাকাতদের নাম, ডাকাতদের অপকর্মের বিশ্লেষণ, এই সমস্ত আমাদের ইতিহাস নয়। কিন্তু ভারতবর্ষের ইতিহাস লেখা হয়েছে, তাতে যারা দস্যু এখানে এসে উড়ে এসে জুড়ে বসেছে, সামরিক শক্তিতে বেশি শক্তিমান হওয়ার ফলে এখানে এসে তারা রাজত্ব করেছে, আমাদের উপর অত্যাচার করেছে, আমাদের নারীদেরকে বলাৎকার করেছে। আমাদের বাংলা তথা ভারতবর্ষ মুসলমান দেশ নয়, এখানে জোর করে আমাদেরকে মুসলিম ধর্মে রূপান্তরিত করেছে, আমরা পর্যুদস্ত হয়েছি। এই সমস্ত গল্প কথা ইতিহাসে জায়গা পাবার, স্থান পাবার কোনো অর্থই নেই। এইটুকু স্থান পেতে পারে যে এখানে মোহাম্মদ ঘুরি কবে এসেছিলেন, কবে তার অবসান, কবে মুঘল এসেছিল, কবে তার অবসান, এবং এখানকার মানুষ কিভাবে তার সাথে যুদ্ধ করেছিল, কি করে মুঘলদের বিরুদ্ধে শক্ত হাতে শিবাজি, কিভাবে রানা প্রতাপ, কিভাবে বাংলার বারো ভূঁইয়া রুখে দাঁড়িয়েছিল, যুদ্ধ করেছিল। এমনকি এক ভূঁইয়ার কাছে পরাজিত হয়েছিল আকবরের সেনাধ্যক্ষ মান সিংহ, সে ভূঁইয়ার নাম ঈসা খাঁ।
এগুলো বাংলার গৌরবের ইতিহাস, কর্মকাণ্ডের ইতিহাস। এগুলোই তো আমরা পড়বো, জানবো, শিখবো। আমরা অবশ্যই পড়বো না একথা যে এখানে আমাদের অর্থ লুট করে একটি সৌধ নির্মাণ করা হয়েছে যার নাম দেওয়া হয়েছে তাজমহল, এবং এই তাজমহলের গায়ে নাক লাগালে এখানকার মানুষের রক্তের গন্ধ পাওয়া যায়। এবং শোনা যায় যারা এই তাজমহল নির্মাণ করেছিল তাদের হাত কেটে দেওয়া হয়েছিল কনুই পর্যন্ত, তারা দ্বিতীয় তাজমহল নির্মাণ করতে না পারে। শাহজাহানের এটা কীর্তি। নাম তাজমহল, তার অন্যতম বেগম মুমতাজ এর নাম অনুসারে নামকরণ, কিন্তু আমরা জানি সেটিও কৃত্রিম গল্পকথা। শাহজাহানের হারেমে অনেক বাঁদি ছিল, তাদের সাথে তার দহরম মহরম এবং ইন্টুমিন্টু খেলা ছিল এবং মুমতাজ অত্যাচারিতা ছিল। তথাপি তার নামে একটি সৌধ, তার নামে তো নয়, নিজের মহিমা কীর্তন করার জন্য শাহজাহান নিজের নামে করেছে এবং তার নামে করা হয়। এমনকি আমাদের দেশে প্রাজ্ঞতম ব্যক্তি রবি ঠাকুর লিখেছেন এই নিয়ে কবিতা, এই তাজমহলের ওপরে কবিতা। এ কথা জানিতে তুমি ভারত ঈশ্বর শাহজাহান, কালস্রোতে ভেসে যায় জীবন যৌবন ধনমান ইত্যাদি। এসব কবিতা লিখবার কোনো প্রয়োজন নেই। আমরা নিশ্চয়ই তুর্কিদের যুদ্ধ কৌশল, তাদের অত্যাচার, তাদের নৃত্য নিয়ে বর্ণনা করব না। এখানে তুর্কিদেরও আগমন ঘটেছিল। মুঘল, আমি যদি ভুল না করি, ষোড়শ শতাব্দীর বিশের দশকে তারা এখানে আসে এবং এখান থেকে তাদের অবসান ঘটে যায়। আমার যদি ভুল না হয়ে থাকে তাহলে সপ্তদশ শতাব্দীর প্রথম দশকে। যদিও সেই মুঘল ডাইনাস্টির অন্যতম এক সম্রাটের কথা প্রায় ভুলে যাওয়া হয়েছে, হচ্ছে বাহাদুর শাহ, বাহাদুর শাহ জাফর। যাই হোক, সেটা আমার কাছে গুরুত্বপূর্ণ বিষয় নয়। আমরা পড়ব রানা প্রতাপ, কি প্রতাপ তিনি দেখিয়েছিলেন ছোট্ট একটি রাজ্যের রাজা হয়ে। আমরা পড়ব যে গ্রিস থেকে আসা অপরাজেয় আলেকজান্ডারের বিরুদ্ধে ছোট্ট একটি রাজ্যের রাজা পুরু কিভাবে রুখে দাঁড়িয়েছিল এবং আলেকজান্ডার আনত হয়েছিল। এগুলো আমার দেশের গৌরব ঐতিহ্য, এগুলো আমরা শিখব, জানবো, পড়ব। কিন্তু আমরা অবশ্যই পড়ব না যে আলেকজান্ডার কি মহিমা কীর্তন, তাকে বলা আলেকজান্ডার the great. Great মানে তো মহান। মহান কোথায়?
একটি মানুষ যখন তার দেশ ছেড়ে সৈন্য সামন্ত নিয়ে অন্য দেশের ওপর ঝাঁপিয়ে পড়ে সাম্রাজ্যবাদ প্রতিষ্ঠা করতে চায়, তাকে কি করে the great বলা হয়? বলা হয় আমাদের ইতিহাসে গল্প কথা। আপনিও জানেন, আমিও জানি, ভারতবর্ষে যে ইতিহাস লেখা হয়েছে, যারা সেই ইতিহাস লিখতে প্রমোট করেছে লেখকদেরকে, ফাহিয়েন, তাকে মেগাস্থেনিস, তাকে তাদের যে প্রমোট করেছে, রাজা মহারাজারা যা লিখতে বলেছে তাই তারা লিখতে বাধ্য হয়েছেন, অন্যথা করতে পারেননি। কারণ তাদের অস্তিত্ব নির্ভর করছে ওই রাজার ওপর, ওই সম্রাটের ওপর। সুতরাং সবই গল্প কথা। অনেক গান এই নিয়ে আছে, অনেক গল্প এ নিয়ে আছে, অনেক নাটক এ নিয়ে আছে। ইতিহাস কাঁদে নামক নাটক আছে। আমি যদি ভুল না করি, এই নাটক লিখেছিলেন নাট্যকার অমল রায়। সুতরাং মুঘলদের চ্যাপ্টার বাদ দেওয়া হয়েছে, এতে দুঃখ করার কিছু হয়নি। যারা দুঃখ করছে, কিছু কিছু ছাত্রছাত্রী, তাদেরকে দুঃখ করাচ্ছে তাদের দাদারা, সকল দাদারা, রাজনৈতিক অভিসন্ধি নিয়ে তারা এই সমস্ত করছে। তারা জানতে চাইছে না যে আমরা কেন এই দুঃখ করব। কে মুঘল আমাদের? ও তো মুসলিম অত্যাচারী। তারা এখানে ইংরেজদের সঙ্গে যুদ্ধ করেছে, মানছি যুদ্ধ করেছে, কিন্তু কেন যুদ্ধ করেছে? নিজের সিংহাসনটিকে অটুট রাখবার জন্য, নিজের অস্তিত্বের সংকট তারা বাঁচাবার জন্য, সংকট থেকে মুক্তির জন্য তারা যুদ্ধ করেছে, ভারতবর্ষের ভালো মন্দের জন্য নয়। তবে সত্যি কি আমাদের দেশে মুঘলদের কোনো অবদান নেই? সে তো যারা এখানে এসছে তাদের অবদান আছে। সমস্ত ইংরেজরা এসছিল, তারা তো অনেক কিছু দিয়ে গেছে আমাদের এখানে, মায়ের কলকাতার হাওড়া ব্রিজ পর্যন্ত। তো তা কি আমাদের গৌরবের বিষয়? তাকে আমরা মনে রেখে দেব? আমরা কি স্যালুট করবো ইংরেজদেরকে? আদৌ নয়। কিন্তু আমাদের গল্পকথা ইতিহাসে লর্ড বেন্টিংকে, লর্ড রিপনকে, সব লর্ড গড এ সমস্ত বলা হয় মহাপুরুষ। তারা কেন এ সমস্ত করেছিল? একবার ভালো করে ভেবে দেখুন কেন এই সমস্ত করেছিল। তাদের রাজ্য শাসনের সুবিধের জন্য। যদি হ্যালিসবারি কলেজের নাম পড়ে থাকেন তাহলে জেনে নেবেন যে তারা কেউ, তারা সব গভর্নর ছিল এখানকার। ওদের গভর্নর এখানে এসে আমাদের দেশের মঙ্গল সাধন করেছে। এ ভাবাটা অকারণ এবং বাতুলতা, অবাস্তববাদিতা। সুতরাং এত দুঃখের কিছু হয়নি। দুঃখ করার অনেক বিষয় আছে আমাদের দেশে।
আমরা মুঘলদের শিল্পের কথা যদি বলি, হ্যাঁ শিল্পের কথা বলতে হবে, কিন্তু আমরা তো পাঠ্য ইতিহাসে মুঘল শিল্পের কথা পড়ি না, আমরা রাজনৈতিক ইতিহাস পড়ি। আমরা মুখস্থ করি বাবার হইল আবার জ্বর সারিল ঔষধে। মুঘলদের শিল্প পৃথক, সম্পূর্ণ পৃথক, সাহিত্য নেই কিন্তু শিল্প পৃথক। সে বিষয়ে আলোচনা করলে আমরা বলতে পারি যে মুঘল শিল্প সচেতনতা কেমন ছিল। কিন্তু এই নিয়ে দুঃখ করার কিছু ঘটেনি, কিন্তু দুঃখ করছে কেউ কেউ, রাজনীতি দাদারা যারা অভিসন্ধিমূলক, তারা এই সমস্ত ভাবাচ্ছে ছোটদেরকে। যদিও সেই ছোটরাই আমাকে রিকোয়েস্ট করেছে, অনুরোধ করেছে যে স্যার, যদি আমি তাদের পরিবারের দুটি জেনারেশনের কি তিনটি জেনারেশনের শিক্ষক আমি, তারা বলেছে স্যার আপনি এটা নিয়ে বলুন, এটা আমরা দেখতে পাচ্ছি আমাদের বই থেকে, ইতিহাস থেকে মুঘল সাম্রাজ্য মুছে দেওয়া হয়েছে, এটা অন্যায় হয়েছে কি না। মুছে তো দিতে হবেই, নতুন করে লিখতে তো হবেই। রাজা মহারাজাদের কথা তো ইতিহাস নয়, মানুষের কথাটা হলো ইতিহাস। মানুষ কেমন করে তাদের অস্তিত্ব টিকিয়ে রেখেছে, কীভাবে তারা যুদ্ধ করেছে, কীভাবে তারা সংগ্রাম করেছে নানা অভাব অনটনের মধ্য দিয়ে, এইটা হলো ইতিহাস, যা থেকে আমরা শিখব এবং আমরাও জীবনের সংকটের সাথে লড়ব, জিতব। অর্থাৎ সেই ইংরেজি কথাটি বিখ্যাত, we shall overcome. আমি মনে করি ইতিহাসটি এমন লেখা উচিত, এমন ইতিহাস লেখা হয়েছে, অবশ্যই হয়েছে। আমি এক ঐতিহাসিকের নাম বলতেই পারি, সুপ্রকাশ রায়। আপনি যান ন্যাশনাল লাইব্রেরিতে, জাতীয় গ্রন্থাগারে, আপনি তার লেখা বই খোঁজ করে দেখুন। লাইব্রেরিয়ান আপনাকে আপাদমস্তক দেখবে, আপনার পরিচয় জানতে চাইবে, আপনি কোথা থেকে এসেছেন, কে আপনাকে ইতিহাস বইয়ের নাম বলেছে, আপনাকে জিজ্ঞাসা করবে। কারণ ওই ইতিহাস যদি আপনি পড়েন তাহলে পরে অনেক গ্রেট, the great নামের পেছনে the great আছে না, অনেক দ্য গ্রেটের মুখে কালি পড়বে। এ কথা আমি অন্য অধিবেশনে আলোচনা করেছি। ফলে কৃত্রিম ইতিহাস পড়ে কোনো লাভ নেই, আমাদেরকে পড়তে হবে বাস্তব সত্য কথা, যা আমাদেরকে শিক্ষা দেবে আমাদের ঐতিহ্য সম্পর্কে, আমাদের ক্ষমতা সম্পর্কে, আমাদের অক্ষমতা সম্পর্কে। সাঁওতাল বিদ্রোহ হয়েছিল, কেন সাঁওতাল বিদ্রোহ? এত বড় শক্তিশালী সাঁওতাল সশস্ত্র তীরধনুকে, তারা সফল কেন হলো না? সাঁওতাল বিদ্রোহ ব্যর্থ হলো কেন? আবার অপরদিকে নীল বিদ্রোহ সফল হলো কেন? যারা নীল বিদ্রোহ করেছিল, নীল চাষি, তারা তো সশস্ত্র ছিল না, তথাপি বিদ্রোহ সফল কেন হলো? এই সমস্ত জানা দরকার। কিন্তু পাঠ্য ইতিহাসে এই সমস্ত লেখা নেই। লেখা আছে নীল চাষ, নীলকর সাহেবদের অত্যাচার ইত্যাদি প্রভৃতি। কেউ লেখেনি যে নীল বিদ্রোহের যে দুই নেতা দিগম্বর বিশ্বাস, বিষ্ণুচরণ বিশ্বাস, তারা কেউ ভালো লোক ছিল না। তারা ছিল তৎকালীন নায়েব আর গোমস্তা। নায়েব আর গোমস্তা কখনো ভালো লোক হয় না। তাহলে তারা এই বিদ্রোহ পরিচালনা করলো কেন? তাদের শ্রেণী স্বার্থে। এখানে তাদের মহান হবার কোনো স্থান নেই, কোনো রাস্তা নেই, কোনো উপায় নেই। একথা মনে রাখতে হবে, তা নয়তো ইতিহাস শিক্ষাটি ভুল হয়ে যাবে। ঠিকই হয়েছে, নতুন করে ইতিহাস লেখা হোক, আমাদের সমস্ত ইতিহাস নতুন করে লেখা হোক, আমরা ভারতবর্ষকে যেন জানতে পারি, বুঝতে পারি। সেটা কে লেখাচ্ছে? সেটা কংগ্রেস রাজনৈতিক দল লেখাচ্ছে, না কমিউনিস্ট দল লেখাচ্ছে, না ভারতীয় জনতা পার্টি লেখাচ্ছে, সেটা গুরুত্বপূর্ণ বিষয় নয়। কোন লেখাতে ভারতীয় গৌরব থাকছে, ভারতীয় সত্যি কথা থাকছে, সেইটি আসল ইতিহাস। আমি এমনটি মনে করি। ওই নিয়ে তোমরা কেউ ছোটটা দুঃখ পেও না, বরঞ্চ বেঁচে গেলে যে তোমরা মিথ্যে ইতিহাস পড়ে তোমাদের মরতে হবে না, তোমরা তোমাদের দেশের ইতিহাস জানো। আজকে এই পর্যন্ত আলোচনা। শোনো তোমরা আমার কথা দুবার তিন তিনবার করে শোনো। যদি বিতর্ক সভায় তোমরা কখনো অবতীর্ণ হও, এই সমস্ত নিয়ে বিতর্ক করো, অন্যের বক্তব্য শোনো, তাদের যুক্তি শোনো, নিজেকে ঋদ্ধ করো, নিজেকে আরো সমৃদ্ধ করো। আমার এই পোস্ট লাইক করো, কমেন্ট করো, তোমার মন্তব্য করো, শেয়ার করো, তাহলেই আমার উদ্দেশ্য, আমার এই পরিশ্রম সার্থক হবে। হ্যাঁ, আমি এই নিয়ে কোনো হোমওয়ার্ক করিনি, আমি চোখে টোখে দেখি না, হোমওয়ার্ক করা আমার পক্ষে সম্ভব নয়। আমি তোমাদের কাছে তাৎক্ষণিক বক্তৃতা দিচ্ছি, এক্সটেম্পোর যাকে বলে, যা আমি ছাত্রজীবনে বিদ্যালয়ে নানা প্রতিযোগিতায় করতাম, নানা রকম ক্লাব থেকে আয়োজিত হতো করতাম, প্রাইজ পেতাম, সেই থেকে অভিজ্ঞতা থেকে আমি তোমাদের জানাচ্ছি। তোমরা বলো কেমন হয়েছে, কেমন শুনতে লাগলো। আজ এই পর্যন্ত থাক, baje katha chhenra barta ঝাঁপিয়ে আজকে বন্ধ করছি। নমস্কার, বিদায় নিচ্ছি।